যে কাবার চাদর চুরি করছিল, হেদায়ত পেয়ে কাবার খাদেম হয়ে গেল। এটা এমন এক সত্য ঘটনা যা মানুষের মনকে নাড়িয়ে দেয় আর বুঝিয়ে দেয় আল্লাহ যাকে চান তাকে বদলে দেন। এবার আপনাকে শোনাতে যাচ্ছি সেই ঐতিহাসিক ও হৃদয়স্পর্শী গল্প। সে কাবার চাদর চুরি করছিল, আজ তার কবর কাবার পাশেই। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, নিশ্চয় আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। সৌদি আরবে এক যুবক ছিল, যার নাম ইতিহাসে না থাকলেও তার নাম মানুষের অন্তরে গেঁথে আছে। কিন্তু তার গল্প মানুষ ভুলতে পারে না। সে ছিল এক পেশাদার চোর। তাকে বলা হতো ছায়ার মতো চুরি করে। এক বছর হজের সময় সে ঢুকে পড়ল মক্কা শরীফে। তার চোখ পড়ল কাবার গায়ে থাকা চমৎকার চাদর কিসওয়া এর দিকে। সে ভাবল, এটা বেচলে বিশাল টাকা পাব। আর সেই চাদরের একটা অংশ কেটে ফেলল। কেউ ধরতে পারে, কিন্তু তার আত্মা ভেতর ভেতর পুড়তে লাগলো। তারপর সে বাইরে গিয়ে বসলো। হঠাৎ তার চোখে পড়ল এক বৃদ্ধ লোকের দিকে, যিনি কাঁদতে কাঁদতে কাবা দেখছেন। সে জিজ্ঞেস করল, হাজী সাহেব, আপনি কাঁদছেন কেন? বৃদ্ধ বললেন, প্রতিবার হজে এসে কাবার দিকে তাকিয়ে বলি, হে আল্লাহ, একদিন আমাকেও কাবার চাদরের খাদেম বানাও। চোরের শরীর কেঁপে উঠল। তার মনে হলো, আমি কি করলাম? সে দৌড়ে দৌড়ে ফিরে এলো কাবার দিকে, নামলো সিজদায়, বলল, ইয়া আল্লাহ, আমি চুরি করতে আসিনি, আমি আজ থেকে তোমার ঘরের খাদেম হতে চাই। সেই রাতে সে নিজেকে মক্কার এক ইসলামী সংগঠনের হাতে তুলে দেয়। দিন রাত কাবা পরিষ্কার করত, হাজিদের খিদমত করত। আল্লাহ তাকে এমন বদলে দিলেন, মৃত্যুর পর তাকে কাবার আশেপাশে কবর দেওয়া হয়। আর হজের সময় তার কাবার সামনে লোকেরা দাঁড়িয়ে দোয়া করে। এক সময় চোর ছিল, আজ তার কবর কাবার ছায়ায়। আল্লাহ যাকে চান, যেভাবে চান বদলে দেন। এই গল্পটা কাউকে অনুপ্রাণিত করতে পারে, শেয়ার করে বদলাতে সাহায্য করুন।